Hello everyone, কেমন আছেন সবাই? Welcome to my channel. চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। শীতকাল চলছে আর পিঠা উৎসবে যাব না তা তো হয় না। ঢাকায় বিভিন্ন জায়গায় পিঠা উৎসব চলছে।
বলো না আজকে আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
কোথায়?
আমরা যাচ্ছি পিঠা উৎসবে।
ইয়ে!
কাদের সাথে? জয়শ্রীর ফ্রেন্ডদের সাথে।
বাবা ফ্রেন্ড, ও ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ, আমি, তুমি আর তোমার ফ্রেন্ডেরা, তাদের মাম্মি।
ইয়ে!
বুঝলে, আজকে পাপা যাবে না, আজকে আমরা যাব কার সাথে?
ইয়ে!
জয়শ্রীর ফ্রেন্ডদের সাথে
কোথায়?
পিঠা উৎসবে।
পিঠা।
এটার মধ্যে থাক। পালকি। একটা নেই, দুজন মিলে খাই।
পঞ্চাশ টাকা প্লেট। আর এটা এটা আশি টাকা।
তাহলে আর কোনো টেনশন থাকবে না। তো পিঠা উৎসবে নানা রকম নানা ধরনের পিঠার সাথে ছিল এখানে একটা পালকি, সবাই পালকিতে ছবি তুলছে। আর এইটা হলো চাঁপাইনবাবগঞ্জের খুবই বিখ্যাত কালাইয়ের রুটি, সাথে ভর্তা, বেগুন ভর্তা ছিল এখানে।
খাবে খাবে।
তো রিভিউটা কেমন নিজেরাই দেখে নিন।
এই কেমন হলো? কেমন হলো? মজা?
মজা না?
হ্যাঁ।
হ্যাঁ।
এই ফাইজান আম্মু, জয়া, দাঁড়াও, যাও যাও। এটাতে না ওটাতে? এটাতে, এটাতে। জয়া উঠো। উঠবো না তো, মানুষ লজ্জা দিচ্ছে তো, মানুষ লজ্জা দিচ্ছে তো, উঠবো না।
জয়শ্রীকে অনেক চেষ্টা করেও কোনো রাইডে উঠাতে পারলাম না। দুটো ওরা অন্যান্য বাচ্চারা দুটো রাইডে উঠেছে। তো এইটা দেখে অনেক আমি বললাম যে উঠো উঠো, সমস্যা নেই। তারপর অনেক জোর করে ফাইনালি ওকে উঠালাম।
ধরো ধরো।
এখানে কিন্তু সবাই ওরা ফ্রেন্ড, ওরা সবাই ক্লাস ফ্রেন্ড। তো ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা এখানে চলে আসছি। তারপর আমরা এখানে কফি খাচ্ছি সবাই মিলে। সত্যি বলতে সময়টা এত ভালো লেগেছে যে বলার বাহিরে। বাচ্চারাও আনন্দ করেছে, আর তার সাথে আমরা গার্ডিয়ান আমরাও সবাই খুব আনন্দ করেছি। তো এতক্ষণ আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ভিডিওটাতে লাইক করবেন আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন যেন আমি বেশি বেশি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। Thanks for watching.
Virus লইছে লগে করে।